আসসালামু আলাইকুম হোন্ডা লাভার্স, হোন্ডা লাইফে আপনাদের জন্য রয়েছে ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনার এবং স্পার্ক প্লাগ ক্লিনার ও tester machine. Fuel injector cleaner কি? ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনার হলো একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ এবং একটি বিশেষ ক্লিনিং সলভেন্ট ব্যবহার করে ইনজেক্টরে জমে থাকা কার্বন ও অন্যান্য ময়লা পরিষ্কার করে। ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনের মাধ্যমে ইঞ্জিনের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, সাথে জ্বালানি সাশ্রয়ী হয় ও বাইকের ইনজেক্টরের সূক্ষ্ম অংশে জমে থাকা কার্বনের স্তর ভেঙে তা পরিষ্কার করে। স্পার্ক প্লাগ ক্লিনার কি? স্পার্ক প্লাগ ক্লিনার মূলত এমন একটি যন্ত্র যা দিয়ে স্পার্ক প্লাগ ক্লিন ও পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি মূলত নিউমেটিক প্রক্রিয়া ব্যবহার করে স্পার্ক প্লাগে জমে থাকা মরিচা, কার্বন ও অন্যান্য ময়লা স্যান্ড ব্লাস্টিংয়ের মাধ্যমে পরিষ্কার করে। এর পাশাপাশি এটি স্পার্ক প্লাগ পরীক্ষা করে সঠিক অবস্থায় আছে কিনা তা নির্ণয় করতেও অনেকাংশে সহায়তা করে। তাই আপনিও আর দেরি না করে এই অ্যাডভান্স টুলগুলোর মাধ্যমে আপনার বাইকে সঠিক সমাধানটি নিতে আজই চলে আসুন হোন্ডা লাইফে।